নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব ঝিঙে ও আলু দিয়ে পাবদা মাছের মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ওইদিকে ভালো করে ধুয়ে রাখা পাবদা মাছে নুন ও হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমরা বাদবাকি মাছ ভেজে নিয়েছি। ওই তেলে সামান্য কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ঝিঙে ও আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে জিরে, লঙ্কা ও পোস্ত বাটা দিয়ে সামান্য জল দিয়ে লঙ্কা ও হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা ও ঝিঙে ও আলুটা একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরানো এসে গেছে। এখন ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ঝিঙে ও আলু দিয়ে পাবদা মাছের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।